আজকে দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের যে তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায় থেকে আমি কিছু এমসিকিউ প্রশ্ন আজকে মক টেস্ট টাইপের করব। এই মক টেস্টটি আমি অনুশীলন.com নামে একটি ওয়েবসাইট থেকে তুলেছি। এখানে অনেক মক টেস্ট আছে, তোমরা গিয়েও দিতে পারো, বেশ ভালো ওয়েবসাইট। প্রথমত দেখো যে প্রথম প্রশ্নটি দিয়েছে, মটর গাছের প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? প্রথমে এখানে তোমরা দেখবে শো আনসার করবে, পেয়ে যাবে জোহান মেন্ডেল। দ্বিতীয়, জেনেটিক শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এটা হচ্ছে অবশ্যই বেটসন। 3 নম্বর প্রশ্ন দেখো, মেন্ডেলের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ? প্রকট গুণ হচ্ছে বেগুনি ফুল। 4 নম্বর, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুর জিনোটাইপিক অনুপাত কত? এটা হচ্ছে 1:2:1। 5 নম্বর দেখো, মেন্ডেলের মটর গাছের দ্বিসংকর জননের F2 জনুতে ফিনোটাইপগত অনুপাত, ফিনোটাইপগত অনুপাত হচ্ছে 9:3:3:1। 6 নম্বর দেখো, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সংকরায়ন হলে F1 জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা, এগুলি তোমরা ক্রস চেকার যে বোর্ড আছে ওইগুলিতে চেক করবে, তারপরে করবে, এটা হবে 100%। 7 নম্বর, একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম হলো, মহিলাদের ক্রোমোজোম অর্থাৎ এখানে তাহলে 44A plus XX, আর পুরুষদের হলে XY থাকতো। এরপর দেখো যে একজন স্বাভাবিক মহিলা জননকোষের ক্রোমোজোম সংখ্যা কত? ক্রোমোজোম সংখ্যা হচ্ছে এখানে 22A plus X। 9 নম্বর, সন্তানের লিঙ্গ নির্ধারণে কোন ক্রোমোজোম ভূমিকা পালন করে? এটা হচ্ছে কোনটা হবে? Y chromosome. 10 নম্বর দেখো, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হবে তোমার 44A plus XY। সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা বারবার রিভাইজ করবে এবং দেখবে। 11 নম্বর দেখো, কোনটি মেন্ডেল সূত্রের ব্যতিক্রম নয়? এটা হবে প্রচ্ছন্নতা। 12 নম্বর, প্রকরণের উদাহরণ হলো রোলিং জিভ। 13 নম্বর, স্বাভাবিক জিহ্বা যেটি রোল করতে অক্ষম সেটাকে স্বাভাবিক জিহ্বা বলা হয়, এর জিনোটাইপ অনুপাত কত?
small double R. 14 নম্বর, ক্রসগুলির মধ্যে কোনটি টেস্ট ক্রস? এটা হচ্ছে capital T small t into small double T. 15 নম্বর, মটর গাছের নিম্নলিখিতগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কোনটি? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো এখানে কুঞ্চিত বীজ। 16 নম্বর, একটি সংকর লম্বা এবং একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়া যাবে কত পার্সেন্ট? এটা হবে 0%। তোমরা এগুলি বারবার ক্রস চেকার বোর্ডারের সাহায্যে অবশ্যই প্র্যাকটিস করে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই তোলে। পরবর্তী প্রশ্ন দেখো, অসম্পূর্ণ প্রকটতা দেখা যায় এমন একটি উদাহরণ হলো মিরাবিলিস জালাপা। 18 নম্বর, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে উৎপন্ন সংকর কালো গিনিপিগের ভাগ হবে কত পার্সেন্ট? 50%। 19 নম্বর, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি লিঙ্গ সংযোজিত? এটা হবে বর্ণান্ধতা। 20 নম্বর, বর্ণান্ধতা পিতার জিনোটাইপ অনুপাত কত? এটা হবে X to the power C Y. 21 নম্বর, ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? এটা হচ্ছে option D, 22A plus X। 22 নম্বর, থ্যালাসেমিয়া বাহক পিতা এবং স্বাভাবিক মাতার দ্বিতীয় সন্তানের থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 0%। 23 নম্বর, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 0%। 24 নম্বর, একটি হিমোফিলিয়া আক্রান্ত পুরুষ একজন স্বাভাবিক মহিলার মধ্যে বিবাহ হলে তাদের সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 0%। এরপরে দেখো, একজন হিমোফিলিয়া আক্রান্ত মহিলার সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার হিমোফিলিয়া আক্রান্ত পুত্র হবে কত পার্সেন্ট হওয়ার সম্ভাবনা? 100% হবেই। 26 নম্বর, একজন হিমোফিলিক পুরুষ এবং একজন বাহক মহিলার বিবাহ হলে তাদের সন্তানদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 75%। 27 নম্বর, বর্ণান্ধ মানুষ পৃথক করতে পারে না। কি পৃথক করতে পারে না? লাল সবুজ বর্ণ। 28 নম্বর, বর্ণান্ধতা কোন ক্রোমোজোম সংযোজিত বংশগত রোগ? এটা হচ্ছে এক্স ক্রোমোজোম। 29 নম্বর, প্রদত্ত কোনটি সঠিক? Down syndrome 2A plus XO, haemophilia X সংযোজিত জিন, যেটা একটু আগে দেখলাম, Turner syndrome 2A plus XXY, thalassaemia Y সংযোজিত জিন। এটা হবে এক্স সংযোজিত জিন, যেটা এর আগের প্রশ্নে পড়লাম, হিমোফিলিয়া।
এরপর দেখো 30 নম্বর, মাতা বর্ণান্ধ ও পিতা স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হলে তাদের যে কন্যা সন্তান জন্ম হবে তার বর্ণান্ধতা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 0%, মানে হবে না। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রোগটির উপর নাম খ্রিস্টমাস রোগ? এটা হচ্ছে অবশ্যই হিমোফিলিয়া বি। 32 নম্বর, বিশুদ্ধ কালো কর্কশ ও বিশুদ্ধ সাদা মসৃণ হলে F1 জনুতে কী ফল হবে? এটা হবে ক্যাপিটাল বি স্মল বি তারপর ক্যাপিটাল আর স্মল আর, মানে সংকর আর খর্ব যে ব্যাপারটা। একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের সংকরায়নে যে বীজ পাওয়া যাবে তার থেকে উৎপন্ন গাছগুলি কেমন হবে? না 50% দীর্ঘ ও 50% খর্ব। এরপর দেখো বংশগতি ও 34 নম্বর, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্যজনুতে উৎপন্ন সংকর কালো গিনিপিগের ভাগ হবে 50%। সিকেল সেল অ্যানিমিয়া রোগের কারণটা কি? এটা হচ্ছে জিনের ত্রুটি। 36 নম্বর, আলফা গ্লোবিন জিন দেহে কোন ক্রোমোজোম থাকে? কত নম্বরে? 16 নম্বরে। 37 নম্বর, কোনটি বংশগত রোগ নয়? এটা হচ্ছে অ্যানিমিয়া। পরবর্তী প্রশ্ন, নিচের কোন তথ্যটি সঠিক নয়? আলফা থ্যালাসেমিয়া যেটা 16 অটোজম, তারপর বিটা থ্যালাসেমিয়া যেটা 11th autosome, তারপর গামা থ্যালাসেমিয়া 9th autosome আর ডেল্টা থ্যালাসেমিয়া 11th autosome, অর্থাৎ এখানে গামাটাই হবে। 39 নম্বর, বর্ণান্ধতা রোগের জিনটি কোনটি? এটা এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন। 40 নম্বর, মানুষের জনন মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা কয়টি? এটা আমরা সবাই জানি 46টি। এখানে 50টি প্রশ্ন রয়েছে, এই 50টি প্রশ্ন আমি তোমাদের 10 মিনিটের মধ্যে রিভাইজ করিয়ে দিচ্ছি, তোমরাও বারবার প্রশ্নগুলি রিভাইজ দেবে সামনের মাধ্যমিক পরীক্ষার জন্য। 41 নম্বর প্রশ্ন দেখো যে মানুষের দেহকোষে সেক্স ক্রোমোজোম সংখ্যা কয়টি? এটি হবে দেখো যে 44টি, সরি 2টি। আর মানুষের অটোজম 2টি, সরি অটোজম 2, এখানে সেক্স ক্রোমোজোম 2টি এবং অটোজম হচ্ছে 44টি, টোটাল 46টি। এর আগে আমার একটু ভুল হয়েছিল বলতে, মানে 43 নম্বর দেখো, মানুষের জনন কোষে অটোজম সংখ্যা কয়টি? অটোজম সংখ্যা এখন আমি দেখলাম যে 22টি, সরি এখানে জোড়া দেওয়ার কথা ছিল হয়তো। জীবের বাহ্যিক প্রকাশিত বৈশিষ্ট্যকে কি বলে? ফিনোটাইপ বলা হয়।
45 নম্বর, যে ক্ষেত্রে F2 জনুতে জিনোটাইপিক অনুপাত ও ফিনোটাইপিক অনুপাত উভয়ই 1:2:1 হয় তাকে কি বলে? তাকে বলা হয় অসম্পূর্ণ প্রকটতা। 46 নম্বর, নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার একটি ব্যাকক্রস? এটা দেখো তোমরা যে প্রথমে ক্যাপিটাল ভি, তারপরে small v into capital double V. 47 নম্বর, একটি ক্রোমোজোমের উপর যে স্থানে জিন অবস্থান করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় লোকাস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 48 নম্বর, এক সংকর জননে প্রথম অপত্য জনুতে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে কি বলা হয়? প্রকট। 49 নম্বর, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত 3:1 অনুপাতটি হল কি অনুপাত? এটা হবে ফিনোটাইপিক অনুপাত। লাস্ট প্রশ্ন, তার আগে তোমাদের একটি কথা বলে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। 50 নম্বর, মেন্ডেলের পৃথিকী ভবন যে সূত্রটি রয়েছে সেটা কোন পরীক্ষা থেকে পাওয়া যায়? ভীষণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটি হবে এক সংকর জনন।